কেউ যদি মনে করেনআমি ভিআইপি, আমার জন্য বিশেষ বিধান, মানে বিধান লাগে না, আমার জন্য কোনো বিধান লাগে না, শরীয়তের বিধান তো পাবলিকের জন্য। এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান। সে কি? বেঈমান। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا। আল্লাহর রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করে, রসুলের কথা মানে না, রসুলের হাদিস মানে না, রসুলের সুন্নত মানে না, আল্লাহ রসুলকে যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত মানে না, এদের সবার ঠিকানা কোথায়? জাহান্নাম। এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর আর কাদের ঠিকানা জাহান্নাম? ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, সকল মুমিন একদিকে, সে আরেক দিকে। সকল মুসলিম উম্মত একদিকে, সকল মুসলমান একদিকে, সে আরেক দিকে। তার ঠিকানা কোথায়? জাহান্নাম। সূরাতুন নিসা, কোরআন মজিদের সূরাতুন নিসা, কোরআন মজিদের চার নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত। বলেন, কোরআন মজিদের চার নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত, যে আয়াত আমি পড়লাম, এ আয়াত আল্লাহ বলেছেন যে রসুলকে মানে না তার ঠিকানা জাহান্নাম। যে সকল মুমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। অনেক গুরুত্বপূর্ণ। আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জাহান্নাম? জান্নাত। যদি জান্নাতের ঠিকানা চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত মেনে নাও, তার সুন্নাত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও। যদি চাও জান্নাত, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে মুমিনদের সঙ্গে থাকো, মুমিনদের সঙ্গে থাকো, মুমিনদের রাস্তা বাদ দিয়ে হাঁটবা না।